আসসালামু আলাইকুম, এনএস ফ্যামিলিতে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করছি ভালো লাগবে। তো চলো, আজ এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রান্নাবাড়ি সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে টুয়ে রেখে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট বলতে ওই তো ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি দৌড় দৌড়োছুটি এই তো। তো চলো এবার বিকেলবেলা আবার হচ্ছে তোমাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা স্টার্ট করছি, পুরোটা দেখার অনুরোধ করছি। আশা করছি একটু হলেও ভালো লাগবে। তো এবার দুপুরবেলা খাইয়ে দিয়ে যে থালা কটা রেখে দিয়েছিলাম, সমস্ত বাসন তো মাজাই হয়ে গেছিলো। দুপুরে খাওয়ার পর আর ইচ্ছে করছিল না যে বাসন থালা দুটো মেজে রাখি, তাই জন্য দেখো তখন রেখে দিয়েছিলাম সিঙ্কে। আর এখন ওই যে সমস্ত গামলার বাসনগুলো গুছিয়ে নিয়ে এখন শুধু থালা দুটো মেজে নেব। আর এই যে দেখো আমার ছোটুর কাজ, এদিক থেকে ওদিক দৌড়োদৌড়ি, ওদিক থেকে ওদিক দৌড়োদৌড়ি, ওর শুধু এই চলতেই থাকে সারাদিনে। কি আর করবে, যতক্ষণ ঘুমায় ততক্ষণ বেশ শান্ত পরিবেশ থাকে, আর যেই ঘুম ভেঙে যায় তখন তো আর কিছু করার নেই, মায়ের সাথেই ঘুরঘুর করে, ওকে আর কে বা ধরবে। আর অত ছোট মানুষ বাইরেও তো খেলতে যেতে পারে না, আর ওর দাদাও তো আর সব সময় বাড়িতে থাকে না, কারণ ওরও তো পড়াশোনা আছে, স্কুল আছে, টিউশনি আছে, সেই জন্য ও বেশিরভাগ সময়টা আমার সাথেই কেটে যায়। তো দেখো এবার থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়ে গামলায় রেখে দিচ্ছি, জল ঝরতে দিচ্ছি। আর আজকে সন্ধ্যাবেলা একটু বেরোবো, কারণ হচ্ছে সারা মাসের যে গ্রসারি বাজারটা সেটা করে নিতে হবে। স্বামীর অল্প ইনকাম দিয়ে কি করে সংসারটা চালাই সেটা মানে সেটাই তোমাদের সাথে আজকে একটু একটু টিপস শেয়ার করছি। তো দেখো চলে এসেছি স্মার্ট পয়েন্টে। তো এখানে এসে অনেক কিছু দেখছি, কিন্তু অত কিছু দেখলে কিনলেই তো আর হবে না, মানে কিনতে চাইলেও আর কেনা যায় না। তাই একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, দেখে যতটুকু প্রয়োজন যা যা প্রয়োজন শুধু সেগুলোই নেব। তো দেখো এখানে অনেক কিছুই আছে, আর বেশ অফারেও পাওয়া যায়, সমস্ত কিছু এ টু জেড পাওয়া যায় স্মার্ট পয়েন্টে। তো বেশ ভালো, অনেক কিছু ভালোও পাওয়া যায়, আবার অনেক কিছু কিন্তু খারাপও পাওয়া যায়। তাই যখনই কিনতে যে আসেন না কেন, মানে লোকাল থেকে যদি কেউ আসে আমার ভিডিওটা দেখে থাকো তোমরা, তাহলে অবশ্যই ডেটটা দেখে নেবে, জিনিসটা প্রোডাক্টটা তোমরা দেখে কিনবে। তো দেখো এই যে খুব ভালো অফারও দেয়, আবার ওই যে বিস্কিটগুলো বাই ওয়ান গেট ওয়ান দেয়। এই যে এখানে একটা দেখছিলাম ওই হ্যান্ড ওয়াশ রাখার পটগুলো, তো এটার দাম দুইশো টাকা। আর আমার Husband বললো যে এটা নিয়ে কোনো লাভ হবে না, কারণ আমার ছোট ছেলে এটা একদিনে ভেঙে ফেলবে। তাই আমি ভেবে দেখলাম যে সত্যি তো, তাহলে এটা নিব না, ওই জন্য রেখে দিলাম। তো স্বামীর অল্প অল্প ইনকাম দিয়ে, একার ইনকাম দিয়ে যেভাবে সংসারটা একটু কষ্ট করে চালাতে হয়, ম্যানেজ করে চালাতে হয়, আবার যাতে সেরকম কোনো মানে অভাব যাতে না থাকে, আবার সব কিছু থাকে, আবার যেন বেশি খরচও না হয়, সেইভাবেই চালাতে হয় সংসারটাকে বুদ্ধি করে। তো এক মাসে যদি বেশ কিছু বাজারটা করে নিই তাহলে কিন্তু পরের মাসে সব কিছু লাগে না, যেমন প্রতি মাসে কিন্তু সব বাজার লাগে না।
তাই যখনই বাজারটা করবে লিস্ট ধরে সবার প্রথমে আগে একটা লিস্ট করে নিতে হবে। লিস্ট ধরে বাজারটা কি কি আছে কি কি নেই সব মাসের শেষে একবার অবশ্যই তোমার ক্যাবিনেটটা দেখে নিতে হবে, তাহলে কি আছে কি নেই সেটা বোঝা যাবে আর সেই অনুযায়ী বাজারটা করা যাবে। কারণ যেটা আছে সেটা কিনে নিয়ে আবার হচ্ছে তো ফালতু ডেট এক্সপায়ার হবে বা নষ্ট হবে জিনিসটা, যতটা প্রয়োজন না অতটা কিনে কোনো তো লাভ নেই, যখন লাগবে তখন কিনে নেওয়া যাবে, তাই না? আমার তো সেটাই মনে হয়, সেখান থেকে কিছু টাকা সেভিংসও হয়ে যাবে। তো যেমন আমার এই মাসে তেল লাগবে না, অনেক কিছুই বাজার লাগবে না, তাই ছোটোখাটো যেগুলো লাগবে টুকটাক সেগুলোই কিনে নিচ্ছি। তো মনে হয় তোমাদের সাথে আমি বাজারটা শেয়ার করতে পারবো না, কারণ শেয়ার করতে পারিনি, মনে হয় না শেয়ার করতে পারিনি, তাই এই যে বাজার করাটাই শেয়ার করছি। কিছু মনে করো না, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক পরবর্তীতে নতুন একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর যদি বেশিই ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও। আর এই যে দেখো এখানে বিস্কিটগুলো অফারে ছিল, বাই ওয়ান গেট ওয়ান। তো এই এই যে এই বিস্কিটগুলো ভালোই লাগে। আর বিস্কিট যেহেতু খুব বেশি দিন থাকে না, মানে এমনিতে বাড়িতে আনলেই শেষ হয়ে যায়, তাই খুব বেশি কিন্তু এগুলো ডেট ছিল না, ওই কিছুদিনের মতো মধ্যেই শেষ হয়ে যাবে এরকম দেখে আমরা একটা নিলাম, খুব বেশি নিইনি। এই বিস্কিটগুলো যেগুলো ছিল ওগুলো অতটা আমার পছন্দ না, তাই একটাই শুধু নিয়েছি। আর ছোটোখাটো যেগুলো আছে ভালো লেগেছে সেগুলো নিয়েছি। আর ওই যে দেখছিলাম কাজু বরফিগুলো, সেগুলো নিচ্ছিলাম কেমন হবে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, বাজার করা দিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।